আমরা নেক্সট অধ্যায়ে যেটা যাচ্ছি সেটা হচ্ছে এই যে সিঁড়ি, এই সিঁড়ি কবিতাটা কেন নামকরণ সিঁড়ি দেওয়া হলো তার বিষয় নিয়ে আমরা একটু বিষয় আলোচনা করব। এখানে সাহিত্যের নামকরণ শুধুমাত্র নামমাত্র নয়, তা আসলে সাহিত্যের পরিচিতি। তাই নামকরণের সার্থকতা সাহিত্যের একটি অন্যতম শর্ত। এখানে সুকান্ত ভট্টাচার্য সিঁড়ি কবিতাটিতে সিঁড়ি হলো বক্তা, সে যেন তার আত্মকাহিনী বলেই চলেছেন। সিঁড়িকে পায়ে মারিয়ে মানুষ প্রতিদিন অনেক ওপরে উঠে যায়, সেটা আমরা জানি, এবং এই অত্যাচারে তারা ক্ষতবিক্ষত হয়। কিন্তু সেই সব অত্যাচারের চিহ্ন কার্পেট দিয়ে চাপা দেওয়া হয়। প্রকৃত সত্য কখনো প্রকাশ পায় না, কিন্তু তবু একদিন এই অবহেলার জন্য চরম দাম দিতে হতে পারে, যেমন দিতে হয়েছিল হুমায়ুনকে, তার প্রাণের বিনিময়ে সেই দাম মেটাতে হয়েছিল। তাহলে বোঝা যাচ্ছে যে বাস্তবের সিঁড়ি নিত্য নৈমিত্তিক জীবনের কথা এই কবিতায় উঠে এসেছে। আবার সমাজ জীবনে যারা সিঁড়ির ভূমিকা পালন করে সেই সব সাধারণ মানুষের ক্ষেত্রেও এই কথা একইভাবে প্রযোজ্য। সুতরাং সিঁড়ি এই কবিতাতে যে উভয় দিক থেকে আলোচ্যর একটা বিষয়, তাই এই কবিতাটির নাম সিঁড়ি রাখা আমার মনে হয় সার্থক হয়েছে। অ্যাকচুয়ালি এই কবিতাটিতে কবি সিঁড়ির রূপকে সাধারণ শ্রমজীবী মানুষের কথা বলেছেন। সাধারণ মানুষ কাজ করে, কিন্তু তাদের কাজের সুফল ভোগ করে সমাজের উঁচু শ্রেণীর মানুষ। তারা এদের সাহায্য নিয়ে আরও অনেক উপরে উঠে যায়, অনেক বড় হয়, কিন্তু তারা কখনোই সমাজের এইসব সাধারণ মানুষের দিকে ফিরেও তাকায় না। যাদের উপরে নির্ভর করে তারা বড় হয়েছে তাদের উপরে আরও শোষণ নির্যাতন শুরু করে। কিন্তু সেই অত্যাচারের কাহিনী চিরকাল চেপে থাকবে না, সেটা কবির আশা। এবং সমস্ত দোষ ত্রুটি ঢেকে রাখা হয়, ঠিক যেমন সিঁড়িকে কার্পেটে মুড়ে রাখা হয়। তবুও সব দিন সমান যায় না। এই সব নিপীড়িত মানুষের হাতেই কোনোদিন হয়তো সেই সব উঁচু মানুষের পতন একদিন ঘটবেই। আমরা দেখেছি যে মোগল বাদশাহ হুমায়ুন ভারতের অধীশ্বর ছিলেন, কিন্তু তা সত্ত্বেও তিনি সিঁড়িতে পড়ে গিয়ে মৃত্যুবরণ করেন। এই যে অবহেলিত শ্রেণীকে বা শ্রমিক শ্রেণীকে অবজ্ঞা করা, এই অবজ্ঞা করাটা কখনোই ঠিক নয়। কোনোদিন সুযোগ পেলে তারাও হয়ে উঠতে পারে ধ্বংসের কারণ। তাহলে আমরা নামকরণের দিক থেকে এবং বিষয় আলোচনা করে দেখতে পাচ্ছি যে এই সিঁড়ি কবিতাটার যে নাম, সেই নাম রাখা সার্থক হয়েছে।